হ্যালো গাউজ, আমরা এখন সাত সকালে রাস্তায় হাঁটছি, আমরা মামার বাড়িতে এসেছি।
সাত সকালে শেওড়া গাছের পেতনিকে বেরিয়েছি।
আমরা এখন মামার বাড়িতে এসেছিলাম একটা বিয়ের অনুষ্ঠান, আমাদের মামা, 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 তালগাছ মামা, তার বিয়ে আজকে। তো আমরা সকালে ওনার কি বলে দধিমঙ্গলের পর আমরা এখন হাঁটু হাঁটু করতে বেরিয়েছি রাস্তায়।
ইস, কুয়াশাটা কি রে ভাই!
সামনে কুয়াশা কই, ইস, ঠান্ডা লাগতেছে। ওকে গাউস, চলো আমরা একটু একটু হাঁটি। মর্নিং ওয়াক করতে করতে দৌড়ে আইতেছি। আহা গো, আমাদের দেখে অফ করে দিয়েছে দৌড়াদৌড়ি।
ওই যে দেখো তাল গাছ, নাই রে।
নাই। ওই দেখা যায় তাল গাছ। ওইখানে কে বাস করে?
এক পায়ে রয়ে।
এখানে কে বাস করে? ওখানে অমর মামা আর অমর মামার নতুন ওয়াইফ, তার নাম কি রে? মিষ্টি। দীর্ঘ বহুত, আমি 3 বছর পরে এসেছি। এই রাস্তায় কি দেখছিলাম? পুকুর পাখি, অনেক পুকুরের রাস্তা কি হয়েছে? গাউজ, আমরা ওই যে ওইখানে একটা মাঠ আছে, ওখানে অনেক খেলা করছিলাম ছোটবেলা। ছোটবেলার স্মৃতি এখন লারা খাইছে।
লারা খাইছে।
ওইখান থেকে রাস্তাটা একটু একটু দেখা যাচ্ছে, দেখো দেখো গাউজ। এখানে আমরা ছোটবেলা অনেক খেলা করছিলাম মামাদের সাথে।
আমরা একটু খেলি।
ওখানে একটা মাঠ ছিল, এখন মাঠ শেষে বাড়ি হয়ে গেছে। ওকে গাউজ, আজকের জন্য আমাদের ব্লগ এখানে শেষ করছি। Tata, bye bye, see you. মামার বাড়িতে এসে মামার বাড়ির স্মৃতি মনে পড়ে গেছে, তাই জন্য আমি কান্নায় দুঃখে ভেসে যাচ্ছি। ওকে গাউজ, tata, bye bye,
উনি ভেসে যাচ্ছে, আমি নাকি একটু পরে গাঙে,
এই যে একটু গাং আছে, ওই গাঙে আমি চুবো দেবো। ওকে গাউজ, bye bye, tata.